যারা দুনিয়ার জমিনে রক্ত ঝরাঝরি করবে, সামান্য সম্পদের জন্য ভাই তার ভাইয়ের গায়ে আঘাত করবে, সামান্য সম্পদের জন্য সন্তান তার বাবার গায়ে আঘাত করবে। আজ থেকে পাঁচ বছর আগের ঘটনা, আমি কুমিল্লা দাউদকান্দির এক মসজিদে নামাজ পড়াইতাম। আমার এক মুসল্লি, তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বড় বড় কয়েকটা ছেলে আছে, বেচারা নতুন বিবাহ করে বাড়িতে নতুন স্ত্রী নিছে, বড় সন্তান একটা লাঠি দ্বারা বাবার মাথায় আঘাত করেছে, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছেন, ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমার খলিফা নিযুক্ত করতে চাই। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি দুনিয়ার জমিনে এমন জাতি কেন বানাবেন যারা দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, যারা দুনিয়ার জমিনে হানাহানি করবে, রক্ত ঝরাবে, আপনি এমন জাতি কেন বানাবেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, যদি আপনার প্রশংসা বর্ণনা করতে হয় আমরা ফেরেশতারা তো আছি, যদি আপনার তাসবিহ পাঠ করতে হয় আমরা ফেরেশতারা তো আছি, যদি আপনার প্রশংসা বর্ণনা করতে হয়, পবিত্রতা বর্ণনা করতে হয় আমরা ফেরেশতারা তো আছি, তারপরেও আপনার মানুষ বানানোর দরকার কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা আমার আল্লাহকে মানুষ বানানোর জন্য নিষেধ করেছে, আমার আল্লাহ মানুষ বানাইয়া আদমকে বানাইয়া আমার আল্লাহ আদম আলাইহিস সালামের বাসস্থান দিলেন জান্নাতে। জান্নাতে বাসস্থান দিয়া আমার আল্লাহ ফেরেশতাদের মজলিস ডাকলেন, ফেরেশতারা উপস্থিত হয়ে গেল। ফেরেশতারা উপস্থিত হওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা বলো তো জান্নাতের এই নিয়ামতের নাম কি? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনি না জানাইলে আমরা কোনো কিছুর নাম জানি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, আদম বলো তো জান্নাতের এই নিয়ামতের নাম কি? আদম আলাইহিস সালাম বলে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা তোমরা আমাকে মানুষ বানাইতে নিষেধ করেছো, আমি আল্লাহ মানুষ এইখান তো নয়, আমি আল্লাহ মানুষ বানাইয়া এই মানুষের সাথে আমার মহাব্বত বেশি হয়ে গেছে, এই জন্য আমি আল্লাহ তাকে জান্নাতের সব নিয়ামতের নাম শিখাইয়া দিছি। তোমরা বলতে পারো নাই, আদম বলে দিছে, সুতরাং তোমরা সবাই আদমকে সেজদা করো। আমার আল্লাহ ফেরেশতাদের দ্বারা আদমকে সেজদা করাইয়া সমস্ত ফেরেশতাদেরকে বুঝাইয়া দিছে, ফেরেশতারা তোমরা আমাকে মানুষ বানাইতে নিষেধ করেছো, আমি আল্লাহ শুধু মানুষ বানাই নাই, এই মানুষকে আমি আল্লাহ তোমাদের চাইতে আরো বেশি সম্মান দিয়েছি। একবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার। অমিত মিজি এলাকার মুসলমান, সিদ্ধিরগঞ্জের মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ বানাই এইখান তো নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বলা হয় আঠারো হাজার মাখলুকাত, আসলে কত হাজার মাখলুকাত আমার আল্লাহ ভালো জানেন। কত কত মুফাসসিরিন কেরাম লিখেছেন দুনিয়ার জমিনে আঠারো হাজার নয় বরং আশি হাজার মাখলুকাত আছে। বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানাইয়া আমার আল্লাহ দুনিয়ার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে শ্রেষ্ঠ বলিয়া ঘোষণা করেছেন। শুধু তাই নয়, কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, পঁচানব্বই নম্বর সূরা, সূরাতুত তিন। এই সূরা বলার আগে আপনাদেরকে একটা ঘটনা শোনাই। বাদশা মামুনুর রশিদের একজন উজির, নাম হলো তার ঈসা বিন মূসা। গভীর রজনীতে পূর্ণিমার রাতে প্রাসাদের ছাদে বসে বসে স্ত্রীর সাথে প্রেমালাপ করতেছে। প্রেমালাপ করতে করতে স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, তুমি এই চাঁদের চাইতে আরো বেশি সুন্দর। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, না না না, মানুষ কোনোদিন চাঁদের চাইতে সুন্দর হতে পারে না। এবার ঈসা বিন মূসা তার স্ত্রীকে বলে, স্ত্রী আমার, তুমি আসলেই চাঁদের চাইতে সুন্দর। স্ত্রী বিশ্বাস করে না। এবার স্ত্রীকে বিশ্বাস করানোর জন্য ডাক দিয়া বলতেছে, তাল্লাকতুকি তাতলিকান ইল্লাম তাকুন আহসানা মিন হাযাল কমার, যার অর্থ হলো, ওগো স্ত্রী, যদি তুমি এই চাঁদের চেয়ে সুন্দর না হয়ে থাকো তাহলে তুমি তালাক। এই কথা বলার পর পর ঈসা বিন মূসার স্ত্রী তার সামনে থেকে উঠে চলে গেছে, কারণ তার স্ত্রীর ধারণা মানুষ কোনোদিন চাঁদের চাইতে সুন্দর হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে পূর্ণিমার চাঁদটাকে বানাইছেন, তার আশেপাশে তারকারাজি দিয়া আমার আল্লাহ কত সুন্দর করে আসমানটাকে সাজাইছেন, ঠিক কিনা? ঈসা বিন মূসার স্ত্রী তার সামনে থেকে উঠে চলে গেছে।
ঈসা বিন মূসা অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। হায় হায়, এই কথার জন্য যদি আসলে আমার স্ত্রী তালাক হয়ে যায় তাহলে আমি আমার স্ত্রীকে কোথায় খুঁজে পাবো? ঈসা বিন মূসা আশ্চর্য হয়ে গেছে, অবাক হয়ে গেছে, টেনশনের মধ্যে পড়ে গেছে, কি করবে? সকালবেলা ফজরের নামাজের পর বাদশা মামুনুর রশিদের দরবারে দৌড়াইয়া চলছে। যা বলতেছে, বাদশা, গতকাল রাতে আমি এক সমস্যার মধ্যে পড়ে গেছি। বাদশা ডাক দিয়া বলে, মন্ত্রী কি সমস্যার মধ্যে পড়েছ বলো? ঈসা বিন মূসা বলে, বাদশা, আমি আমার স্ত্রীকে বলেছি, স্ত্রী আমার, তাল্লাকতুকি তাতলিকান ইল্লাম তাকুন আহসানা মিন হাদাল কামার। ওগো আমার স্ত্রী, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হয়ে থাকো তাহলে তুমি তালাক। এবার বাদশা তার দরবারের আলেমদেরকে ডাকলেন। বাদশা দরবারের আলেমদেরকে ডাকিয়া বাদশা তার দরবারের আলেমদেরকে বলতেছে, ও ওলামায়ে কেরামের দল, আপনারা এই জাতির সকল সমস্যার সমাধান করেন। ও ওলামায়ে কেরামেরা, কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমেরিকার বিভিন্ন রাজ্যগুলা যখন আগুনে পুড়ে দাবানলে পুড়ে পুড়ে ছাই হয়ে যায়, তাদের কোনো প্রযুক্তি কাজে আসতেছে না। তখন তারা কয়েকজন আল্লাহর ওলিকে লাগায় দিছে, দুনিয়ার প্রযুক্তি হার মেনে গেছে। এবার দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লাহর নামের আজান দাও, দেখি আমার আল্লাহ আজানের কারণে আমাদেরকে মাফ করে কিনা, ঠিক কিনা। এবার বাদশা তার দরবারের আলেমদেরকে ডাক দিয়া বলে, ওলামায়ে কেরামেরা, আপনারা এই জাতির সব সমস্যার সমাধান করেন, আপনারা সমস্যার সমাধান করেন। ঈসা বিন মূসা তার স্ত্রীকে বলেছে, তাল্লাকাতুকি তাতলিকান ইল্লাম তাকুন আহসানা মিন হাযাল কামার। ওগো আমার স্ত্রী, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হয়ে থাকো আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। ও ওলামায়ে কেরাম, আপনারা একটু সমস্যার সমাধান দেন। ঈসা বিন মূসার স্ত্রী তালাক হয়ে গেল কিনা? ওলামায়ে কেরাম দীর্ঘ সময় আলোচনা পর্যালোচনা করিয়া বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা, আপনার উজির ঈসা বিন মূসার স্ত্রী তালাক হয়ে গেছে, কারণ মানুষ কোনোদিন চাঁদের চেয়ে সুন্দর হতে পারে না। আমার আল্লাহ কত সুন্দর করে চাঁদটাকে বানাইছেন। ঈসা বিন মূসা দরবারের কোনায় দাঁড়ায় কান্না করতেছে। ঈসা বিন মূসা কিংকর্তব্য হয়ে গেছে। ঈসা বিন মূসা কান্না করতেছে। ওলামায়ে কেরামের দরবারের পিছন থেকে ছোট্ট একজন আলেম দাঁড়াইছে। আলেম দাঁড়ায় বলে, বাদশা, আপনার দরবারের সব আলেমরা ফতোয়া দিয়েছে ঈসা বিন মূসার স্ত্রী তালাক হয়ে গেছে, কিন্তু বাদশা, আমার কাছে তো মনে হয় ঈসা বিন মূসার স্ত্রী তালাক হয় নাই, কারণ চাঁদের চাইতেও মানুষ বেশি সুন্দর। বলেন না আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল।
এবার বাদশা ছোট্ট আলেমকে ডাক দিয়া বলে, ও ছোট্ট আলেম, আমার দরবারের সব আলেমরা ফতোয়া দিয়েছে ঈসা বিন মূসার স্ত্রী তালাক হয়ে গেছে, কিন্তু তুমি বলতেছো তালাক হয় নাই, তোমার দলিল কি? দলিল দাও। ছোট্ট আলেম ডাক দিয়া বলে, বাদশা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা নাযিল করেছেন। কোরআনুল কারীমের পঁচানব্বই নম্বর সূরা সূরাতুত তিন নামে আমার আল্লাহ ছোট্ট একটা সূরা নাযিল করেছেন। এই সূরার মধ্যে আমার আল্লাহ একবার দুইবার নয়, আমার আল্লাহ চার চারবার কসম করেছেন। জোরে বলেন কয়বার? আরো জোরে। ছোট্ট আলেম বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ছোট্ট একটা সূরা নাযিল করেছেন। এই সূরার মধ্যে আমার আল্লাহ একবার দুইবার নয়, আমার আল্লাহ চারবার কসম করেছেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বরে মক্কা শরীফের মক্কা নগরীর কসম করেছেন। একবার দুইবার নয়, আমার আল্লাহ চার চারবার কসম করার পর বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানব জাতিকে সব চাইতে সুন্দর করে বানাইছি। বলেন না আল্লাহু আকবার। ও সিদ্ধিরগঞ্জের মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ফেরেশতাদের চাইতে আরো বেশি সম্মান দিয়েছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়।